এ মানিক, সুরাজ, দাঁড়া দাঁড়া।
বল, কি হলো?
কি রে, পুজোর বন্ধ তো দিল, কিন্তু স্কুল বন্ধ হলে তো তোদের দেখা পাবো না।
আরে সাহিন, চিন্তার কি আছে? মাত্র 7টা দিন স্কুল বন্ধ, তারপর তো আমাদের দেখা হবে।
হ্যাঁ, সুরাজ তো ঠিকই বলেছে, এক সপ্তাহ পর আমাদের দেখা হবে।
কি রে, একটা কাজ করলে কেমন হয়? আমাদের বাড়িতে তোদের দুজনকে দাওয়াত রইলো, কাল থেকে চলে যাস, অনেক মজা হবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। কেমন হবে মানিক?
না রে, আমার যাওয়া হয় না, আমার বাড়িতে বড় ভাই আছে, যেতে দিবে কি জানি।
তোরা তো পুজো করবি না, খালি দেখবি।
আরে দিবে দিবে, না দিলে তুই বাইরে মানে পালিয়ে চলে আসবি, আর আমি বাগানের রাস্তাটায় দাঁড়িয়ে থাকবো, তুই চলে আসিস।
আচ্ছা ঠিক আছে, কালকে সময় মতন চলে আসবো।
মানে এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছ?
একটা হিন্দু ক্লাসমেট আছে, আমাকে আর সুরাজকে ওদের পুজোতে দাওয়াত দিয়েছে, তাই আর কি।
বলো তো, পুজো কাদের উৎসব?
হিন্দুদের।
আচ্ছা, হিন্দুদের। বলো তো, মুসলমানদের কি কি উৎসব?
ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা।
আচ্ছা বলো তো মানে, তোমার বন্ধু কি কখনো ঈদুল আজহা এসেছিল?
না।
তাহলে তুমি কেন ওদের পুজোতে যাবা? আমরা যে কুরবানির সময় ওদের একটা গুরুত্বপূর্ণ পশুকে জবাই করি, ওই পশুটাকে ওরা কি বলে জানো?
হ্যাঁ, মা বলে দেখে।
ওরা জানে ওর মাকে কুরবানি দিচ্ছে, তাই জন্য ওরা কুরবানি দিতে আসে না। আর তুমি জানো না পুজো করলে ওরা আল্লাহর সাথে শিরিক করে? তাহলে তোমরা কেন সেখানে যাবা?
ভাইয়া, আমরা তো পুজো করতে যাচ্ছি না, ঘুরতে যাচ্ছি।
তোমরা পূজা করবে না, সেজদা করবে না, তা মানলাম। যেখানে আল্লাহর সাথে শিরিক হবে ওখানে কেন তোমরা যাবে? সেখানে যদি আল্লাহ তাআলা অত গজব অথবা আযাব দিয়ে দেয়, তখন কি আল্লাহ তাআলা আযাব গজব দেখবে? তুমি পুজো দেখতে গিয়েছিলে কি পুজো করতে গিয়েছিলে? তোমার মনে যদি আযাব অথবা গজবের ভয় না থাকে তাহলে তুমি যাও।
না না ভাইয়া, কি বলেন, আল্লাহ গজব কেন থাকবো? আল্লাহ গজব কিভাবে সহ্য করবো?
এবং সেখানে কিন্তু গান বাজনা হবে, যেখানে ইসলামের কঠোরভাবে নিষেধ। আল্লাহকে ভয় করো, একদিন আমাদেরকে সবাইকে যেতে হবে আল্লাহর কাছে, তখন তুমি কি জবাব দেবে? তোমাকে যদি বলে ওখানে আমার নামে শিরিক হচ্ছিল, তখন তুমি কি জবাব দেবে?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘরে যাও।
মানিক, মানিক, তুই তো আমার সাথে কালকে এরকম না করলেও পারতে। কালকে তো তোর জন্য আমি দাঁড়িয়েছিলাম।
দোষ, আমার ভাই কালকে আমাকে অনেক বুঝিয়েছে মুসলমানদের পুজোতে যাওয়া কেন নিষেধ।
কেন নিষেধ?
তাহলে শোন,
কিরে মানিক, সুরাজ, দাঁড়া দাঁড়া,
বল।
তোদেরকে এত করে বললাম তা আমাদের পূজাতে আসলি না।
সরি রে, আমাদের পুজোতে যাওয়া নিষেধ ছিল।
কিসের নিষেধ?
ভিডিও করবো
তোদের জন্য অনেক ফল ফুলের কিনেছিল, মিষ্টি, আরো বিভিন্ন রকমের সন্দেশ ছিল, আরো ভাবনু তোদেরকে নিয়ে মজা করব, অনেক এনজয় করব, কিন্তু তোরা আসলি না।
লাউড়া করে।
তো বল, তোদেরকে কে মানা করেছিল?
না রে, আমাদের ধর্মে নিষেধ আছে। আমরা যখন কুরবানি দিই তোদের একটা গুরুত্বপূর্ণ পশু জয় করি, এই জন্য তোরা আসিস না। তোরাও তোদের পূজায় আমরা আল্লাহর সঙ্গে তোরা শিরিক করিস, এই জন্য তোদের পুজোতে আমাদের যাওয়া নিষেধ।
শিরিক? শিরিক আবার কি?
আল্লাহর সাথে কাউকে মিলানোই হচ্ছে শিরিক। যেমন আল্লাহ ছাড়া অন্য কারোর নিকট দোয়া করা, যেমন অন্য কারোর নামে কুরবানি করা, আর যেমন মানত করা, এইগুলি হচ্ছে শিরিক।
আমরা তো আল্লাহর নামে প্রার্থনাও করি না, আবার আল্লাহর নামে কুরবানিও দিই না, তাহলে কি আমাদের ধর্মকে তোরা হিংসা করিস?
আরে না না না, তোদেরকে কেন হিংসা করব? আল্লাহ আমাদেরকে হিংসা এবং অন্য ধর্মকে পালন করতে নিষেধ আছে। আর মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের।
ও আচ্ছা, খুব সুন্দর তো। লাকুম দিনুকুম, তারপর কি?
<laughs>
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
جمالا وألون الدنيا.